বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন যা শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে নতুন দেখেন আমি শুনি বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে তাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য আমি সেলে আমি সেলে আসামে চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলার মধ্য রাতে ফায়ারপ্লেসের ঝলসে ওঠা আলো নদীর চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই রাজস্থানের শুকনো উঠোন থেকে পিতা সব জল আনতে যাকে পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাঠে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার দুটি বানাতে আমি সেই নেই আমি সেই নেই যাকে নিয়ে আপনি লগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলে নীল অন্ধকারে যা চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে মনে দেখা আলোর পথে আমি সঙ্গে সেই নিয়ে আমি কি ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুমতি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্মকে আত্মচোখে আমি সেই নেই সংসারের অসময়ে আমি ভাসার আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবাল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষিতা করেছেন

বাজের বেপন হয়তো আমি সেই নেই হয়তো বা হয়তো